My Academia র নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা প্রাথমিক ইন্টারভিউয়ের কিছু খুঁটিনাটি জিনিস নিয়ে আলোচনা করব। তার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ সিসিই দু হাজার পাঁচ ও কিছু সিচুয়েশান বেসড কোশ্চেন্স। তবে চলো শুরু করা যাক। শুরু করার আগে যারা নতুন তাদের বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটি ক্লিক করে দেবেন এবং অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন যাতে সকলের কাছে এরকম ভিডিও পৌঁছাতে পারে। চলুন শুরু করি সিসিই দু হাজার পাঁচ। ভারতীয় শিক্ষা ব্যবস্থায় সিসি সিসি অর্থাৎ কন্টিনিউয়াস অ্যান্ড কম্প্রিহেন্সিভ ইভ্যালুয়েশন বা সার্বিক ও নিরবচ্ছিন্ন মূল্যায়ন ভারতীয় শিক্ষা ব্যবস্থার একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন এনেছিল। বিশেষ করে দু হাজার পাঁচ সালে এই ব্যবস্থা ব্যাপকভাবে চালু হওয়ার পর থেকে শিক্ষার ধারণা ও পদ্ধতিতে ব্যাপক পরিবর্তন লক্ষ্য করা যায়। মনে রাখতে হবে এখনও মানে বর্তমান পরিস্থিতিতেও কিন্তু আমরা সিসিই দু হাজার পাঁচকেই সিসিই দু হাজার পাঁচ কী? সিসিই শুধুমাত্র পরীক্ষার ফলাফলের উপর নির্ভর না করে শিক্ষার্থীর সার্বিক বিকাশকে মূল্যায়ন করার একটি পদ্ধতি। এতে শিক্ষার্থীর শিক্ষাঙ্গিক যোগ্যতার পাশাপাশি তার সৃজনশীলতা, সমস্যা সমাধানের দক্ষতা, দলগত কাজের ক্ষমতা ইত্যাদিকেও আমরা মূল্যায়ন করা হয়। এরপর আসবো সিসিই দু হাজার পাঁচের মূল উদ্দেশ্যগুলি। প্রথম উদ্দেশ্য সার্বিক বিকাশ। শিক্ষার্থীদের শুধুমাত্র পাঠ্যপুস্তক জ্ঞানের মধ্যেই সীমাবদ্ধ না রেখে তাদের সার্বিক বিকাশকে নিশ্চিত করা সিসিইর প্রথম উদ্দেশ্য। দ্বিতীয় উদ্দেশ্য চাপ কমানো। পরীক্ষার চাপের পরীক্ষার যে চাপ, সেই চাপটি যাতে কমানো যায় এবং শিক্ষার্থীদের শিক্ষাকে আরও আনন্দদায়ক করে তোলা যায় সেই দিকে লক্ষ্য রাখা হয়। তিন নম্বর গঠনমূলক প্রতিক্রিয়া। শিক্ষার্থীদের তাদের ভুল ত্রুটি বুঝতে ও উন্নতি করতে সাহায্য করা। চার নম্বর সহযোগিতামূলক শিক্ষণ। শিক্ষার্থীদের মধ্যে সহযোগিতা ও দলগতভাবে কাজ করার উপর এখানে জোর দেওয়া হয়। এরপর আসবো সিসিই দু হাজার পাঁচের বৈশিষ্ট্যগুলি। প্রথম বৈশিষ্ট্য নিয়মিত মূল্যায়ন। এখানে নিয়মিত পরীক্ষা, প্রকল্প, সৃজনশীল কাজের মাধ্যমে শিক্ষার্থীদের অগ্রগতি পর্যালোচনা করা হয়। দু নম্বর গঠনমূলক প্রতিক্রিয়া। শিক্ষার্থীদের তাদের ভুল ত্রুটি বুঝতে এবং উন্নতি করতে সাহায্য করার জন্য গঠনমূলক প্রতিক্রিয়া দেওয়া হয়। তিন নম্বর সহযোগিতামূলক শিক্ষণ। শিক্ষার্থীদের মধ্যে সহযোগিতা ও দলগত কাজের উপর জোর দেওয়া হয় এই ক্ষেত্রে। চার নম্বর বৈচিত্র্যপূর্ণ মূল্যায়ন। শুধুমাত্র লিখিত পরীক্ষার উপর নির্ভর না করে বৈচিত্র্যপূর্ণ মূল্যায়ন পদ্ধতির ব্যবহার করা হয় এখানে। এইবার আসবো সিসিই দু হাজার পাঁচের সুবিধাগুলি। প্রথম সুবিধা শিক্ষার্থীদের সার্বিক বিকাশ নিশ্চিত করা।
দু নম্বর, পরীক্ষার চাপ কমানো। তিন নম্বর, শিক্ষার্থীদের শিক্ষাকে আরও আনন্দদায়ক করে তোলা। চার নম্বর, শিক্ষকদের শিক্ষার্থীদের আরও ভালোভাবে বুঝতে সাহায্য করা, কারণ এখানে যেহেতু সারা বছর ধরে মূল্যায়ন হয়, তাই ভালোভাবে শিক্ষার্থীদের পরখ করে নেওয়া, তাদের উপর নজরদারি করা, এগুলো করা সম্ভব হয়। এরপর আসবো সিসি দু হাজার পাঁচের কিছু অসুবিধা। প্রথম অসুবিধা, এখানে সকল শিক্ষকই এই পদ্ধতি সম্পর্কে সচেতন নয়। সব স্কুলে সিসি পদ্ধতির মধ্য দিয়ে মূল্যায়ন করাও হয় না। দু নম্বর, সকল স্কুলের কাছে এই পদ্ধতির বাস্তবায়নের জন্য পর্যাপ্ত সম্পদ নেই। তিন নম্বর, কিছু অভিভাবক এই পদ্ধতি সম্পর্কে সন্দিহান, কারণ এই পদ্ধতি যেহেতু প্রথাগতভাবে হয় না সমস্ত স্কুলে, তাই অনেকেই জানে না এই পদ্ধতিতে কীভাবে মূল্যায়ন করতে হয়, কীভাবে মূল্যায়ন করা সম্ভব। তাই এই পদ্ধতি কিন্তু সঠিকভাবে প্রয়োগ করা হয় না বিদ্যালয়গুলিতে। দু হাজার পাঁচ জাতীয় কারিকুলাম ফ্রেমওয়ার্কের আগে আমাদের দেশে আরও কয়েকটি কারিকুলাম ফ্রেমওয়ার্ক হয়ে গেছে, যেগুলি হলো উনিশশো পঁচাত্তর সালের ন্যাশনাল কারিকুলাম ফ্রেমওয়ার্ক, উনিশশো অষ্টআশি সালের ন্যাশনাল কারিকুলাম ফ্রেমওয়ার্ক এবং দু হাজার সালেও এনসিএফ একটি হয়েছে। আবার দু হাজার পাঁচের এনসিএফের পরবর্তীকালেও দুটি এনসিএফ হয়ে গেছে, একটি এনসিএফ দু হাজার নয় এবং একটি এনসিএফ দু হাজার চোদ্দো। তাহলে প্রশ্ন আসলে আমরা বলতে পারবো যে স্বাধীনতার পরবর্তীকালে সারা ভারতবর্ষে মোট কতগুলো এনসিএফ হয়েছে, সেটা সহজেই বলতে পারবো, মোট ছখানা এনসিএফ কার্যকর হয়েছে। তবে যতগুলি এনসিএফ কার্যকর হোক না কেন দু হাজার পাঁচটা হচ্ছে মাইলস্টোন, কারণ বর্তমানে শিক্ষা ব্যবস্থাতেও দু হাজার পাঁচ এনসিএফ অনুসারেই মূল্যায়ন প্রক্রিয়া চলতে থাকে। এইবার আমরা কিছু সিচুয়েশন বেসড প্রশ্ন নিয়ে আলোচনা করব। ইন্টারভিউ বোর্ডে প্রথমে ঢুকলেই আমাদের যে কোশ্চেনটার সম্মুখীন হতে হয় সেটি হলো আপনার সম্পর্কে বলুন। এটা খুবই ডিফিকাল্ট একটা প্রশ্ন এবং এই প্রশ্নতেই কিন্তু আপনার সমস্ত সমস্যার সমাধান লুকিয়ে আছে, তাই এই প্রশ্নটির উত্তর খুব ভালোভাবে দেওয়া উচিত। আমরা এরকমভাবে উত্তরটি বলতে পারি। এখানে ইন্টারভিউয়ার তার নিজের নাম বলবে, পরিবারের কে কে আছে সেটা উল্লেখ করবে, কোন স্কুল বা কলেজ থেকে পড়াশোনা করেছে, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, ডিএলএড কোন কলেজ থেকে করেছে, সেখানে কত পার্সেন্ট নাম্বার পেয়েছে, এগুলো উল্লেখ করতে পারে। কিন্তু তার সঙ্গে যেটা বলতে হবে সেটা হচ্ছে হবি। প্রত্যেকের একটা নিজস্ব হবি রয়েছে, তাই হবি বা অবসর সময়ে কী করা হয় সেটা উল্লেখ করা অত্যন্ত জরুরি। সেই সঙ্গে বর্তমান যদি কোনো কাজের সঙ্গে যুক্ত থাকে কেউ, তাহলে সেটাও উল্লেখ করতে হবে। তবে এক্ষেত্রে মনে রাখতে হবে, ইন্টারভিউয়ার যদি ইংরাজিতে প্রশ্ন করে উত্তরটা ইংরাজিতে হওয়াই বাঞ্ছনীয়।
যদি ইংরেজিতে উত্তর দিতে না পারে কেউ পরীক্ষার্থী, তাহলে সেক্ষেত্রে তাকে আগে অনুমতি নিতে হবে ইন্টারভিউয়ের কাছ থেকে, তারপরে উত্তর দিতে হবে বাংলাতে। তাই যদি ইংরেজিতে প্রশ্ন হয় তাহলে ইংরেজিতে উত্তর দেওয়াটাই চেষ্টা করতে হবে। যদি না পারে সেক্ষেত্রে বাংলার জন্য আগে অনুমতি নিতে হবে, তারপর উত্তর দেওয়া শুরু করতে হবে। দ্বিতীয় যে প্রশ্নটি খুব গুরুত্বপূর্ণ সেটা হলো, আপনি কেন প্রাথমিক শিক্ষক হতে চান? এখানে এরকমভাবে উত্তরটা বলা যেতে পারে যে শিক্ষকতা একটা সাম্মানিক পেশা। আমি প্রথম থেকেই আমার শিক্ষকদের সম্মানের চোখে দেখি এবং নিজের মনের শিক্ষক হওয়ার একটা বাসনা জন্ম দিয়েছি। এছাড়া শিক্ষকতা একটা চ্যালেঞ্জিং কাজ যা আমি করতে আগ্রহী। শিক্ষক হলো মানুষ গড়ার কারিগর। শিক্ষকতার সঙ্গে সামাজিক সম্মানের একটা সম্পর্ক রয়েছে। সমাজ গড়ে তোলার জন্য শিক্ষকের ভূমিকা সবথেকে গুরুত্বপূর্ণ। সারা জীবন আমি নিজেকে শিক্ষার মধ্যে আবদ্ধ রাখতে চাই। প্রাথমিক বিদ্যালয়ের শিশুদের সঙ্গে সহজেই মিশে প্রতিদিন নতুন কিছু শিখতে চাই এবং ওদেরকে শেখাতে চাই। নিজের জানা এবং অন্যকে জানানোর মধ্যে এক রয়েছে এক অন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আনন্দ। আমি সেই আনন্দের ভাগিদার হতে চাই। তাই আমি প্রাথমিক শিক্ষক পদে নিজেকে নিযুক্ত করতে চাই। এই উত্তরটি দেওয়ার পরেই যে প্রশ্নের সম্মুখীন হতে হবে সেটা হলো, আপনাকেই কেন শিক্ষক পদে নির্বাচন করা হবে? এই প্রশ্নটার উত্তর যদি সঠিকভাবে দেওয়া যায় তাহলে কিন্তু আপনার কেল্লা ফতে। তাই এই প্রশ্নের উত্তর সঠিকভাবে দেওয়া অত্যন্ত বাঞ্ছনীয়। এখানে আপনার গুণগুলোকে তুলে ধরতে হবে। আপনি এরকমভাবে সাজাতে পারেন উত্তরটা যে আমি মনে করি শিক্ষক হওয়ার জন্য যে সমস্ত গুণাবলী প্রয়োজন, যেমন আধুনিক শিক্ষার্থী কেন্দ্রিক শিক্ষা পদ্ধতির জ্ঞান, বিষয়গত জ্ঞান, ছাত্রদের বন্ধু এবং অনুসরণকারী ব্যক্তিত্ব হয়ে ওঠার ক্ষমতা ইত্যাদি গুণাবলী আমার মধ্যে আছে। তাছাড়া ছোটদের সাথে আমি খুব সহজেই মিশে যেতে পারি, খেলার ছলে খুব সহজেই তাদের কোনো বিষয় শেখাতে পারি। তাই আমি মনে করি আমি এই পদের জন্য অত্যন্ত একটা যোগ্য ব্যক্তি। তাই আমি এই পদে নির্বাচিত হতে পারবো বলে আমার মনে হয়। আজ এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে নতুন কিছু টপিক নিয়ে আমরা আলোচনা করব। আপনাদের কেমন লাগছে ভিডিওগুলি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং যদি কিছু বিষয় প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমি চেষ্টা করব সেই বিষয়ের উপর ক্লাস করে আগামী ক্লাসে সেই সমস্যাগুলো সমাধান করে দেওয়ার। ধন্যবাদ।